হাই সাইলেন্স আপু, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো? কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো।
অনুষ্ঠান এনজয় করছো? ভালো লাগছে?
জি জি এনজয় করছি।
কিন্তু আমার অনেক গরম লাগছে।
আপনাকে অনেক দেখেছি, আমরা অনলাইনে দেখেছি। ওনাকে সবাই চিনেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা সবার বাংলাদেশের মানুষের জন্য। কিন্তু আমার অনেক গরম লাগছে, খুবই গরম।
আমরা কি শুধু আপনাকে মাস্ক পরাই দেখবো সারা জীবন?
সারা জীবন মাস্ক পরায় দেখবা। ওই ফেভারিট গান লাগছে, কিন্তু গানটা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, বড় ভাইদের সাথে। এরা সবাই হচ্ছে এখানের পরিচিত মুখ সৌদি আরবের। তো ওনারা আসছেন সৌদি আরব জেদ্দা ইভেন্টে, দেখতে পাচ্ছেন গুরু জেমস এদিকে গান গাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। বাংলাদেশিদের মেলা দেখতে পাচ্ছেন এখানে শত শত বাংলাদেশিদের উপস্থিতি। কেমন লাগতেছে আপনাদের সবাই? হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা নতুন আরেকটি ব্লগ video তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশিদের মেলা, দেখতে পাচ্ছেন এখানে শত শত বাংলাদেশিদের উপস্থিতি। কেমন লাগতেছে আপনাদের সবাই? তো দেখতেই পাচ্ছেন এখানে অবস্থা। তো এখন আমরা চলে এসেছি সেই জেদ্দা ইভেন্টে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে শত শত হাজার হাজার বাঙালিদের উপস্থিতি এখানে একসাথে হয়েছেন সবাই ইভেন্ট দেখার জন্য। তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঢোকার রাস্তা হচ্ছে এদিকে সামনে, এদিকে সামনে হচ্ছে ঢোকার রাস্তা, ওদিকে আমরা ঢুকবো এখন। Welcome. তো এদিকে হচ্ছে আমরা ঢুকতেছি, তো এদিকে তিন চারটা চক্কর দিতে হবে, এদিকে লাইন দেওয়া আছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন এখানে। আর ওইদিকে হচ্ছে অনুষ্ঠান, এখানে হচ্ছে মঞ্চ। আসলে খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর আজ হচ্ছে জেমস গুরু আসবেন এখানে গান করার জন্য। তো ভিতরে কিন্তু অলরেডি গান বাজনা চলতেছে, আমরা এখন ভিতরে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে চেকপোস্ট, এখানে সবাইকে চেক করা হচ্ছে কারোর সাথে কোনো কি কি আছে, এখানে সবকিছু চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, অবশেষে আমরা অবশ্যই এসে পৌঁছলাম, দেখতে পাচ্ছেন সেই স্টেজের সামনে। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে চেকপোস্টে আমার সাথে অনেক ঝামেলা হয়েছে। আমার সাথে যেহেতু ক্যামেরা, তো ক্যামেরা নিয়ে এখানে ঢোকা নিষিদ্ধ। তারপরেও আমি অনেক চেষ্টা করে তারপরে আমার ক্যামেরাটা সাথে নিয়ে আসছি। বলতেছে এই ক্যামেরা তুমি বাসায় রেখে আসো, না হলে গাড়িতে রেখে আসো। আমার সাথে গাড়ি নেই, আমি কোথায় রেখে আসবো, আর আমার বাসা অনেক দূরে। তো এই জন্য আমি এখন একজন বলতেছে, অবশেষে একজন বলতেছে সমস্যা না, এটা নিয়ে তুমি ভিতরে যাও। তো অবশেষে আসতে পারলাম ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে হচ্ছে স্টেজ, এখানে জেমস গুরু গান পরিবেশন করবেন। হ্যাঁ, কি অবস্থা, দেশে ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
জিদ্দা জিদ্দা।
জেদ্দা। গান দেখতে আসছেন জেমস গুরুকে?
জি।
ওকে, ঠিক আছে,
এদিকে আয়েন, আপনার কিছু কই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন গান দেখতে?
আমি সুব্বাহাতি আইছি, সুব্বাহাতি থেকে বাংলাদেশ থেকে নতুন আসছি, এক মাস হয়েছে।
সুকবাউদি থেকে। অনেক দূর থেকে আসছেন। আচ্ছা, তো কি অবস্থা, ভালো আছেন এমনি?
জি আছি আলহামদুলিল্লাহ।
কাজকর্ম ভালো?
ভাই আপনার পেজের নাম কি?
কাজ কাম এখনো পাই না ভাই, দোয়া করেন।
পেজ না ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউব।
পেজ না ইউটিউবে? ইউটিউব কি নাম কি?
Sohag Ahmed 05।
Sohag Ahmed 05।
Bangladeshi ঐতিহ্য এখানে রাখা হয়েছে, বাঁশের মতোই দেখা যাচ্ছে এগুলোকে। তো ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন বাংলাদেশের হাতের তৈরি বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য। এগুলো হচ্ছে বৈশাখী ধান। এগুলো কি বৈশাখী ধান?
কিন্তু ছোট সমস্যা।
বৈশাখী ধান এগুলো।
ধান তো জানি না, বৈশাখী
হ্যাঁ, বৈশাখী ধান আছে না, এখন বৈশাখ মাস আসছে না।
জিয়ার সৈনিক।
এগুলো হচ্ছে লাঠি হাতের তৈরি, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে বেত।
আইডির নাম
Sohag Ahmed 05।
Sohag Ahmed 05।
হ্যাঁ, এগুলো কি বিক্রি করা হয় নাকি এমনি দেখার জন্য? দেখার জন্য এগুলো। আর টমটম গাড়ি এগুলো, এই যে আগেরকার সময় এগুলো ব্যবহার করা হতো।
মানে আগে যদি ডিসপ্লের জিনিস ভাঙ্গা থাকে নিব কেমনে?
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তাজা গোলাপ, এগুলো বিভিন্ন ধরনের ফুল আছে। এটা কি ফুল জানি? আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাউকে গিফট করার জন্য ফুল, দেখতে পাচ্ছেন আপনারা। গোলাপ ফুল, বিভিন্ন কালারের গোলাপ ফুল দেখতে পাচ্ছেন এখানে। সাদা গোলাপ, লাল গোলাপ এবং হলুদ গোলাপ দেখতে পাচ্ছেন। এটা কি ফুল জানেন না? আচ্ছা, এটা মনে হয় সূর্যমুখী ফুল না?
ডিলেট করে দেন, ডিলেট করতে বলছি video.
বিভিন্ন ফল ফ্রুট এখানে বিক্রি করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন রেস্টুরেন্টের শাখা আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সেই ভাইরাল কুটুমবাড়ির রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে কুটুমবাড়ির রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কি কি পাওয়া যায়। এটা কি কুটুমবাড়ির রেস্টুরেন্ট ভাইয়া? ও, আপনাকে তো অনেক দেখছি ভিডিওতে, অনেক দেখছি, আজকে সরাসরি দেখা হয়ে গেল।
ভালো আছেন?
দেখতে পাচ্ছেন আমাদের কুটুমবাড়ি ব্রাঞ্চের ভাইয়া এখানে দেখতে পাচ্ছেন। আপনার নাম জানি কি?
সাইফুল, সাইফুল।
সাইফুল ভাই দেখতে পাচ্ছেন আপনারা। এটা কুটুমবাড়ি, এটা কি আপনাদের কুটুমবাড়ি?
আমারে
হ্যাঁ, তো সবাই এখানে আসবেন। আজকে কি লাস্ট নাকি আরো আছে?
কালকে লাস্ট।
কালকে লাস্ট। তো দেখতে পাচ্ছেন।
সবার আমন্ত্রণ রইল আমাদের কুটুম বাড়িতে আসার জন্য। ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ ভাই। আপনাদের এখানে কি কি খাবার পাওয়া যায়?
আমাদের এখানে আছে তেহেরি, মুরগি বিরিয়ানি, তারপর আজকে খিচুড়ি,
খিচুড়ি।
খিচুড়ি।
আর নাস্তার আইটেম আছে মিষ্টি, দই, রসমালাই, এগুলো আছে।
এমনিতে আপনাদের বাবাদি যে ইয়াটা আছে হোটেলটা, ওটা কোন জায়গায়?
ওইখানে নেক্সট উইক হরিণের মাংস থাকবে, নেক্সট উইক
কালকে মানে আগামীকাল।
আগামী শুক্রবার ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। রয়্যাল বেঙ্গল টাইগার এটা। আর এদিকে আছে আর একটা দেখতে পাচ্ছেন, এটা কি বলে গন্ডার মনে হয় এটা। তো এদিকে হচ্ছে স্টেজ। তো এখন আমরা স্টেজের দিকে যাব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, বড় ভাইদের সাথে। এরা সবাই হচ্ছে এখানের পরিচিত মুখ সৌদি আরবের। তো ওনারা আসছেন সৌদি আরব জেদ্দা ইভেন্টে দেখতে পাচ্ছেন। গুরু জেমস এদিকে গান গাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া কেমন আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ইভেন এখানে এসে আরো ভালো লাগতেছে যে আমাদের বাংলাদেশের মানুষ সবাই একসাথে আমরা আমাদের গুরু জেমসের এনজয় যে কনসার্ট সেটা এনজয় করতে আসছে, সবাই আসছে এখানে। মানে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না যে আমরা বিদেশে আছি, মনে হচ্ছে আমরা ঢাকায় কোনো কনসার্টে সবাই একসাথে এনজয় করতেছি।
আচ্ছা ভাই, আপনাদেরকে সব বাংলাদেশি দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার বাংলাদেশিদের উপস্থিতি।
চার্জও খুব ভালো লাগে।
হাই সাইলেন্স বাবু, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো? কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো।
অনুষ্ঠান এনজয় করছো? ভালো লাগছে?
জি জি এনজয় করছি।
কিন্তু আমার অনেক গরম লাগছে।
আপনাকে অনেক দেখেছি আমরা, অনলাইনে দেখেছি। উনি হচ্ছেন আমাদের সাইলেন্স বাবু সৌদি আরবের জনপ্রিয় মুখ, ওনাকে সবাই চেনেন মাশাআল্লাহ।
আচ্ছা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা সবার বাংলাদেশের মানুষের জন্য।
দেখতে পাচ্ছেন
কিন্তু আমার অনেক গরম লাগছে, খুবই গরম।
আমরা কি শুধু আপনাকে মাস্ক পরাই দেখবো সারা জীবন?
সারা জীবন মাস্ক পরায় দেখবা। ওই ফেভারিট গান লাগছে, কিন্তু গানটা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? যেমন পিছনে গান শুনতে পাচ্ছেন জেমসের। Thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য, and thank you to Saudi গভর্নমেন্টকে আমরা ধন্যবাদ জানাই আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। মানে এটা একটা ছোট বাংলাদেশ বলতে গেলে। এবং যেগুলো বডিগার্ড ছিল তারাও অনেক ভালোবাসা দিয়েছে, অনেক সম্মান দিয়েছে। তো আপনার আমাদের এই ভাইদের জন্য অনেক ধন্যবাদ যারা আমাদেরকে অলওয়েজ চেষ্টা করে সবখানে দেখানোর জন্য। আপনাকে অনেক ভালোবাসা ভাইয়া,
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো মনের মানুষ।
অনেক ভালোবাসা সবার জন্য।
ওকে ওকে, ধন্যবাদ
সবার জন্য দোয়া করি সবাই যাতে ভালো সুস্থভাবে থাকে এবং আপনাদের অনেক ভালো ভবিষ্যৎ হোক।
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে।
Thank you.
এগুলো কি বেনি?